বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুরা, আমরা আজকে চলে আসছি হলো এটি টাঙ্গাইলের ভুয়াপুর থানার গোবিন্দাসী ইউনিয়নে। আমরা আসছি গোবিন্দাসী বাজারে। আমরা আসছি হলো সিয়াম তালুকদারের দোকানে। এই দোকানে আমাদের এই টাঙ্গাইল ভুয়াপুরের মধ্যে সবচেয়ে একটি বড় দোকান, আহ গরুর দানাদার খাবারের জন্য বিখ্যাত একটি দোকান। এই দোকানে আসলে মূলত গরু মোটা তাজাকরণের বিভিন্ন ধরনের খাদ্য আসলে এই দোকানে বিক্রি করে থাকে। তো আসলে এ যুগে গরু মোটা তাজাকরণের জন্য দানাদার খাবারের কোনো বিকল্প নাই। এই আজকে এই দোকান থেকে দানাদার খাবারের পাইকারি এবং খুচরা মূল্য আমরা আপনাদের কাছে জানাবো। তো যে কেউ ভাইয়ের সাথে যোগাযোগ করে এই ধরনের খাবার কিনতেও পারবেন এবং আপনাদের মোটামুটি একটা সারা বাংলাদেশের যেখান থেকে আপনারা খাবার কিনেন কিংবা খাদ্য ভাঙ্গায় আপনারা গরুকে খাওয়ান, বেশ একটা ধারণা পাবেন ইনশাল্লাহ। সেই আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব দানাদার খাবারের মূলত। তো এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন, আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ। হুম।
যে ঠিকানাটা বললাম তো এই ঠিকানাই তো, তাই না?
জি জি, গোবিন্দাসী ভুয়াপুর টাঙ্গাইল, বটতলা যমুনা হোটেলের সাথে মেসার্স তালুকদার এন্টারপ্রাইজ, প্রোপাইটার সিয়াম।
এই ঠিকানাতে, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আপনার নাম তো সিয়াম।
জি সিয়াম।
আচ্ছা, তো ভাইয়া আপনি আমাকে একটু প্রথমেই বলবেন যে আজকে দানাদার খাবারের আসলে এই মূল্য কি থেকে শুরু করবেন ভাই, একটু আমাদেরকে যদি বলতেন।
জি, আপনার গমের দাম হইতেছে সাঁইত্রিশ টাকা আটানা
সাঁইত্রিশ টাকা আটা নাকি কেজি?
কেজি।
আচ্ছা, তো সাঁইত্রিশ টাকা আটানা গমের দাম।
জি,
তারপরে ভুট্টাটার রেট
ভুট্টার রেট হইতেছে আপনার পঁয়ত্রিশ টাকা কেজি।
পঁয়ত্রিশ টাকা কেজি। এটা কি খুচরা
জি জি, এটা হলো পাইকারি রেট।
পাইকারি রেট?
জি,
আচ্ছা, তো তারপরে খেসারি কালাইটা
খেসারি কালাই আপনার হইতেছে ছিয়াত্তর টাকা কেজি।
ছিয়াত্তর টাকা কেজি। আচ্ছা, আর এটা তো ডাবরি কালাই না? ডাবরি কালাই, ডাবরি কালাই এটা আর কি কি বলে, অ্যাঙ্কারও বলে মানুষ না?
হ্যাঁ, অ্যাঙ্কার।
অ্যাঙ্কার। তো অ্যাঙ্কারের কেজিটা কত?
আপনার অ্যাঙ্কারের কেজি আপনার হইতেছে ছয়ষট্টি টাকা কেজি।
ছয়ষট্টি টাকা কেজি।
জি,
আচ্ছা, তারপরে আপনাদের কাছে আর কি আছে ভাই?
পায়রা আছে,
পায়রা আছে। পায়রার দামটা একটু বলেন তো ভাই।
পায়রার দাম চুয়ান্ন টাকা কেজি।
চুয়ান্ন টাকা কেজি পায়রা।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে আর কি সাথে রাখেন?
সাথে আপনার ধান আছে।
ধান। আচ্ছা, ধানটার রেট?
ধানটার রেট বর্তমান চলতেছে তেত্রিশ টাকা।
এটা কি ধান?
ছিয়াত্তর।
ছিয়াত্তর ধান।
হ্যাঁ,
আর সাথে আপনাদের কি আছে? আমরা দেখলাম হলো আহ সয়াবিন গোটা।
সয়াবিন আছে, সয়াবিন গোটা আছে
হ্যাঁ, আচ্ছা, সয়াবিন গোটার রেটটা কত?
সাতাত্তর টাকা।
সাতাত্তর টাকা কেজি।
জি জি
আচ্ছা, তাহলে তো মোটামুটি দাম কমছে, নব্বই টাকাও তো ছিল, নব্বই টাকা ছিল, সাতাত্তর টাকা কেজি।
জি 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 জি, নব্বই টাকা ছিল।
আচ্ছা, আপনারা মূলত এই দানাদার খাবার যে আসলে গরুর জন্য ভাঙ্গায় আপনারা দেন, মূলত আসলেই এইগুলা মিক্স করে আসলে কয়টা খাবার দিয়ে দানাদার খাবার তৈরি করেন এবং রেটটা কত টাকা পড়ে আপনারা যদি বলতেন?
জি, ভাঙিয়ে দেওয়া হয়। গরুর গরুর জন্য আপনার হইতেছে ছয়টা আইটেম, ছয়টার জন্য আপনারা পঁচিশশো পঞ্চাশ কেজি, পঁচিশশো থেকে সাতাশশো টাকা পড়বে।
পঁচিশশো থেকে সাতাইশশো।
হ্যাঁ, আর এটা আপনার গম, ভুট্টা, কালাই, সয়াবিন, তারপরে পায়রা, ডাবরি, কিছু ধান থাকবে।
এটা কয়টা খাবার দেন? গম, হ্যাঁ, আচ্ছা, এটা দিয়া পঞ্চাশ কেজি খাবারের দাম প্রায় পঁচিশ থেকে সাতাইশশো টাকা আসে।
জি জি।
তাহলে কত টাকা পড়ে? পঞ্চাশ থেকে সাতান্ন টাকা কেজি। আচ্ছা, পঞ্চাশ থেকে সাতান্ন টাকা কেজি। দর্শক, আসলে এই এগুলা কিন্তু ন্যাচারালি আসলে খুব ভালো মানের খাবার। এগুলোর ভাইয়া আপনি কি প্রোটিন মাত্রা কখনো দেখছেন যে কত প্রোটিন হয় এগুলা দিয়ে ভাঙ্গায় নিলে?
জি, এগুলোর প্রোটিন আপনার হইতেছে পর্যাপ্ত পরিমাণ প্রোটিন আসছে। আপনার ফিটের চেয়ে এটা আপনার হইতেছে অনেক উপকারিতা।
হ্যাঁ
আর এটা হইতেছে ফিট খাওয়ালে আপনার গরু এটা যে রোদ্রে থাকতে পারে না, আর এটা খাওয়ালে রোদ্রে সব জায়গায় থাকতে পারবে, সমস্যা হবে না।
হ্যাঁ, মাংস মাংসর মানটা তো অনেক ভালো।
মাংসর মানটা অনেক ভালো।
হ্যাঁ,
ফিটের মাংসটা খেতে কোনো সুস্বাদু না, এটা এটার মাংস গুণমান সবসময় ভালো থাকবে।
ভালো থাকে। আচ্ছা, আর এটা খাওয়াইলে তো গরুর কোনো রিস্কও থাকে না।
না না, এটা খাওয়াইলে কোনো গরুর রিস্ক নাই, সবসময় গরুর উপকারী থাকবে এটা খাওয়াইলে।
হুম, আচ্ছা, তো আপনারা আসলে আপনি তো খাবার টাবার ভাঙ্গাই দেন, তো আপনার কাছে খামারিরা যে আসে খাবারের জন্য, আপনার কাছে তো আসলে ভালো মন্দ বলার কথা যে তাদের উপকার হইতেছে কিনা, কিংবা তাদের এই খাবার খাওয়াইয়ে আসলে তারা কি লাভবানের মধ্যে আছে নাকি, আপনি একটু যদি বলতেন।
জি, এই খাবার খাওয়ায় আপনার খামারিরা লাভবানই আছে। আপনার ফিড খাওয়াইলে অনেক ক্ষতিগ্রস্ত হয় গরু, স্ট্রোক করে মারা যাইতেছে। আর এই খাবার খাওয়ালে কোনো রিস্ক থাকে না। এই খাবারের প্রতি আপনার খামারিরা একটু আগ্রহী বেশি হয়।
হ্যাঁ,
আপনার কোনো কোনো জায়গায় এগুলো পাওয়া যায় না, ভাঙানোর পরিবেশ নাই।
নাই, হ্যাঁ,
আপনারা যদি নিতে চান তাহলে আপনারা এইখান থেকে নিতে পারবেন, ভাঙে নিতে পারবেন।
এবং ভাঙাইয়াও দেন। আচ্ছা, ভাঙা নিয়ে আপনারা কিভাবে নেন?
আপনার হইতেছে দুই টাকা পঞ্চাশ পয়সা কেজি।
দুই টাকা পঞ্চাশ পয়সা কেজি।
হ্যাঁ, একশো টাকা।
তাহলে মন কত পড়ে? আস একশো টাকা মন।
জি।
আচ্ছা, আহ যে কেউ এখান থেকে কিনে যেটা যে পরিমাণে নেয় কম বেশি করেও তো দিবেন, তাই না?
জি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে তার মনের ইচ্ছা, যে যে যেভাবে নিবে সেভাবে নিতে পারবেন।
তার মনের ইচ্ছা নিয়ে ভাঙায় দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, ভাঙায় দেওয়া যাবে।
আপনার কাছে যদি এই ধরনের খাবার যদি সারা বাংলাদেশে চৌষট্টিটা জেলাতে যে কেউ যদি কোনোভাবে নিতে চায়, তার পরিমাণ মতো কোনোটা কম নিল কোনোটা বেশি নিল, তাই না?
জি জি, হ্যাঁ নিতে পারবে।
তার আইডিয়া অনুযায়ী সে আপনাকে বলল, সেভাবে আপনি যদি ভাঙাইয়া চৌষট্টি জেলার যে কোনো জেলাতে যদি চায়, আপনি আসলে এই জিনিসটা কিভাবে পৌঁছাবেন এবং আসলে আপনাকে কত টাকা কিভাবে অ্যাডভান্স করতে হবে একটু যদি আমার দর্শক ভাইদেরকে বলতেন।
হ্যাঁ। জি জি জি, আপনার এস এস কুরিয়ার অথবা সুন্দরবন কুরিয়ার সার্ভিসে এই আপনার কন্ডিশনে নিতে পারবে এবং সুন্দরবনের ক্যারি খরচের রিসিভের যে এটা আসে, টাকাটা আসে, ওটাই খালি পেমেন্ট করলে চলবে।
আচ্ছা,
তাছাড়া বাদ বাকি আপনার এই খাবারটা যদি আপনি নাও নেন, তাহলে আপনার ওটা ফেরত আসলে আমার যেন লস না হয়, এটা হইতেছে।
হ্যাঁ হ্যাঁ, শুধু আপনি আহ বলতেছেন আমার দর্শক ভাইদেরকে শুধু আপনার ক্যারিং খরচটা, ট্রান্সপোর্ট ভাড়াটা শুধু ওনারা দিবে, তারপরে সে যদি মাল রিসিভ করবে কন্ডিশনে আপনাকে টাকা পরিশোধ করবে, তাই তো?
জি জি, ক্যারিং খরচ। জি জি
আর যদি সে যে কোনো কারণে সে যদি মালটা রিসিভ না করে তাহলে ওই ক্যারিং খরচের জন্য আপনার মালটা আবার আহ রিপ্লেস চলে আসে।
জি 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 জি, তাদেরকে দিতে পারবো আমি।
আপনার তো অনেক খামারি আছে, তাদেরকে দিয়ে দিবেন, তাই না?
আর এই মালটা আপনারা নিলে আপনার হইতেছে পাঁচ দিন পর্যন্ত আপনার যে কোনো কুরিয়ার সার্ভিসে থাকবে।
হ্যাঁ
সময় না পেলে পাঁচ দিনের ভিতরে উঠায় নিতে পারবেন, আর না নিলে রিপ্লে চলে আসবে।
হ্যাঁ, আর না হলে রিপ্লেস চলে আসবে। আচ্ছা দর্শক, আমরা কিন্তু আপনাদেরকে আসলে তথ্য দেওয়ার চেষ্টা করলাম যে অনেকেই বলেন যে রুবেল ভাই অমুক জায়গায় আহ টাঙ্গাইল কিংবা সারা বাংলাদেশের কোন জায়গায় ভালো খাবারের দোকান আছে। তো এই গরুর খাবারের দোকান কিন্তু অনেক থানাতেই নাই। হ্যাঁ, আসলে দানাদার খাবারের গরু মোটা তাজা করতে দানাদার খাবারের কিন্তু ভূমিকা অপরিসীম। দানাদার খাবার ছাড়া কিন্তু গরু লালন পালন করে মোটা তাজা হৃষ্টপুষ্ট করা কোনোভাবেই সম্ভব না। অনেকেই যারা আসলে ফিট খাওয়াইয়া গরু লালন পালন করেন তাদের উদ্দেশ্যে আমি দুই চারটি কথা বলতে চাই। এই ফিট কিন্তু আহ মুরগির ফিট, অনেক ফিট আছে, এগুলো কিন্তু পঁচাত্তর টাকা বাহাত্তর টাকা কেজি পড়ে। আর এই ধরনের ন্যাচারালি একদম দানাদার খাবার, হেভি প্রোটিন সমৃদ্ধ এই দানাদার খাবার কিন্তু খাওয়াইলে এই গরুগুলো আপনার তিন মাস থেকে সাড়ে তিন মাস লালন পালন করলে বেশ মাংস ধরে। আর এই খাবারের রেটটাও পড়তেছে হলো পঞ্চাশ থেকে সাতান্ন টাকার মধ্যে। তো আসলেই এখানে কিছু দামি প্রোডাক্ট আছে, কিছু কম দামা আছে। আপনারা যদি দামিটা বেশি নেন সেক্ষেত্রে সাতান্ন পড়বে, আর যেটা একটু দাম কম সেটা যদি আপনারা বেশি নেন, যেমন গম আছে, ভুট্টা আছে, এটা যদি পরিমাণটা আপনারা বেশি দেন, আর সয়াবিন গোটা আছে যেগুলো দানা বেশি দাম বেশি, যেমন খেসারি কালাই আছে, এই ধরনের আইটেম যদি একটু কম দিয়া আপনারা কম্প্রোমাইজ করে নেন সেক্ষেত্রে পঞ্চাশের নিচেও দুই এক টাকা পড়লে পড়তে পারে, তাই না? তো এই হলো আজকের ভিডিওটি ছিল। তো কোনো দর্শক ভাইরা যদি আসলে এই খাবারগুলা ভাইয়ের কাছে কিনতে চান আর তাহলে এইভাবে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। আর আপনারা সারা বাংলাদেশের যে কোনো জায়গায় যদি এই ধরনের খাবার সংগ্রহ করেন তাহলে আমরা কিন্তু পাইকারি রেটটার, খাবারের পাইকারি রেটটার দাম দর জানানোর চেষ্টা করলাম আপনাদেরকে। আপনারা যারা আসলে এইভাবে আছেন তারা কিন্তু এই ধরনের আহ খাবারগুলো ভাইয়ের কাছে সংগ্রহ করতে পারেন এবং দামটারও আমরা বেশ ধারণা দেওয়ার চেষ্টা করলাম দর্শক ভাইরা। তো সিয়াম ভাই, দানাদার খাবার সম্পর্কে আমরা জানলাম, তো আপনার সাথে যে কেউ যদি যোগাযোগ করতে চায় ডাইরেক্টলি, আপনার একটু ঠিকানাটা আর মোবাইল নাম্বারটা আমাদেরকে একটু বলে দেন।
জি, আমার ঠিকানা হইতেছে টাঙ্গাইল ভুয়াপুর থানা, গোবিন্দাসী বটতলা, পাঁচশো কেবি টেনিস মিটারের নিচে আপনার মেসার্স তালুকদার এন্টারপ্রাইজ। আমার নাম সিয়াম। আমার mobile number zero one seven zero তিনটা four nine one nine zero.
হ্যাঁ,
আর আপনার আরেকটা নাম্বার আছে, আমার নাম্বার আছে zero one three one five three six two double zero six.
আচ্ছা,
এই দুটা নাম্বারে আমার এই সবসময় চব্বিশ ঘন্টায় পাবেন।
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ আছে তো না?
যে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, আপনার পাবেন।
আচ্ছা, আজকে এই ভাইয়ার দোকান থেকে বিভিন্ন দানাদার খাবারের দাম এবং আহ কিভাবে আসলে এই দানাদার খাবার আপনারা পাবেন সেটার একটা সুষ্ঠু ধারণা দেওয়ার চেষ্টা করলাম। আসলে এ যুগে গরু মোটা তাজাকরণের জন্য দানাদার খাবারের কোনো বিকল্প নেই। দানাদার খাবার ছাড়া কিন্তু গরু মোটা তাজা করা কোনোভাবেই সম্ভব না। আর এই ধরনের খাবার খাওয়াইলে গরু কিন্তু আসলে খুবই মাংস ধরে, আর গরু কিন্তু একদম রিস্ক মুক্ত থাকে। আহ অনেকেই আসে আসলে আমরা যারা কিছু কিছু খামারি আছে ফিট খেয়ে খাওয়াই আসলে গরু লালন পালন করি, ফিটে কিন্তু প্রচুর রিস্ক আপনার। হ্যাঁ, ফিট খাওয়াইলে গরু বাড়ে ঠিক আছে, কিন্তু একটা গরু যদি আপনার রিস্ক হয়ে যায় খামারে, একটা গরু যদি মারা যায়, সেটা কিন্তু আপনার ক্ষতি, কিন্তু পঞ্চাশ গরু দিয়ে ওই ক্ষতিটা উঠানো সম্ভব না, ঠিক আছে? তো সেজন্যই আপনারা যারা আসলে গরু লালন পালন করেন, এই ভালো মানের দানাদার খাবার দিয়ে লালন পালন করবেন। আপনাদের আহ গরুর আসলে গুণগত মানও ভালো থাকবে, মাংসের গুণগত মানও ভালো থাকবে, আপনার গরু ভালো থাকবে, আপনার খামারও থাকবে নিরাপদ। তো এই আশা ব্যক্ত করেই আজকের ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।